আল্লাহর দুশমন হবে না। আমরা তো দেখেছি মাদ্রাসা দিয়ে পড়ালেখা করার কারণেই আজকে শহীদ উসমান হাদি ঢাকা ইউনিভার্সিটিতে পড়ালেখা করার পরেও আল্লাহর কত পেয়ারা হয়ে গেল, চলে গেল দুনিয়া থেকে, কিন্তু সারা দুনিয়ার মানুষে কাঁদায় গেল। ভার্সিটিতে পইরা নিঃসন্দেহে আল্লাহর প্রিয়, নিঃসন্দেহে আল্লাহর ওলি। কারণ রসুল বলেন, যদি কেউ আল্লাহর প্রিয় হয়, আল্লাহ যদি তার ভালোবাসে, তখন আল্লাহ মানুষের অন্তরে তার মহব্বত ঢুকাই দেন। ওসমান হাদির জন্য তো কোনো নেতা নেত্রী আর কর্মীরা যায় নাই, সাধারণ মানুষের কলিজা আল্লাহ মহব্বত ঢুকাই দিছে। ঠিক কিনা জোরে বলেন? সাধারণ মানুষ, রক্তের সম্পর্ক নাই কারোর সাথে, যারা তার জন্য কাঁদছে কেউ এমন না যে সে তার সে তার কর্মী আর সে তার নেতা, এমনও নয়, কোনো পরিচয় নাই, রক্তের কোনো সম্পর্ক নাই, কিন্তু চোখ ঝরায় ঝরায় কাঁদছে। এখনো তার কবরের সামনে রাত দিন মানুষ কাঁদতেছে। ঠিক কিনা জোরে বলো? এজন্য আমরা বলি না যে স্কুল বাদ দিয়ে দাও, কলেজ বাদ দাও। আমরা কখনো বলবো না সবাই মাদ্রাসায় পড়ে মুফতি সাহেব আর হাফিজ সাহেব হয়ে যাও। নো, আপনি সন্তান মাদ্রাসায় পড়াবেন না স্কুলে পড়াবেন, welcome. ভার্সিটিতে পড়াবেন, welcome. সব যদি মুফতি সাহেব হয় ডাক্তার হবে কে? সব যদি হাফিজ সাহেব হয় ইঞ্জিনিয়ার হবে কে? পড়ান আপনি কলেজে ভার্সিটিতে, কিন্তু একটাই আমাদের কথা থাকবে, সন্তান স্কুলে পড়বে আর কলেজে পড়বে আর ভার্সিটিতে পড়বে, দিলের ভিতরে সে আল্লাহকে বসায় রাখতে হবে। আর যদি সন্তানের দিলে আল্লাহকে বসায় রাখতে হয়, তার জীবনের পড়ালেখা আগডুম বাগডুম দেয়া না, তার জীবনের পড়ালেখা শুরু হবে আল্লাহর পরিচয় দিয়া। এজন্য আমার রসুল যখন জিব্রাইল আমিন গার হেরায়, জিব্রাইল যখন বলছেন নবীকে আপনি পড়েন ইকরা, রসুল কয় আমি পড়া জানি না। জিব্রাইল আবার বলতেছেন পড়েন, রসুল কয় নো আমি পড়া জানি না। আবার বলতেছেন পড়ো, রসুল কয় আমি পড়া জানি না। তখন জিব্রাইল বলেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়েন আপনি আপনার রবের নামে। তখনই রসুল পড়া শুরু করে দিয়েছেন। এর দ্বারা রসুল কি বুঝাইলেন? বুঝাইছেন জিব্রাইল তিনবার আমি পড়ি নাই, কেন জানো? কার নামে পড়া শুরু করবো তুমি কও নাই, যখনই কইছো তোমার রবের নামে পড়ো তখনই আমি পড়া শুরু করে দিছি। তাহলে রসুল বুঝালেন ওই পড়ালেখাই পড়া যেটার ভিতরে আমার রবের নাম রয়েছে, রবের পরিচিতি রয়েছে, কোথা থেকে আসলাম, কার কাছে যাব, আবার আমার পরবর্তী জীবন, এ জীবনের পরের জীবনটাই সে আসল জীবন, ওই জীবনের পরিচিতি যেই পড়ালেখার ভিতরে আছে এর নাম হলো পড়া। আর ওই পড়ালেখার দ্বারাই সন্তান মানুষ হয়। আর ওই পড়ালেখা যার কলিজায় থাকে না, আকদুম বাগদুম পইরা যারা পড়ালেখা শিক্ষিত হয়ে ডক্টর হয়, মানুষের খাতায় নাম লেখাইতে পারে না, ডক্টর হতে পারে। তসলিমা এজন্যই বলেছে ডক্টর হওয়ার পরও আমার দেখো আমার পেট, যার থেকে মন চায় তার থেকে বাচ্চা নিব, জিগাই মুকারে, ডক্টর হওয়ার পরও মানুষ হতে পারে নাই, কারণ দিলের ভিতরে কোরআন নাই।